বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ৫ নং চণ্ডীপুর ৮ নং ওয়ার্ড যুবদলের পক্ষ থেকে ইফতার মাহফিলের আয়োজন করেন। ৫ নং চণ্ডীপুর ৮ নং ওয়ার্ড যুবদল মোহাম্মদ মাসুদ আলম, ৫ নং চণ্ডীপুর ৮ নং ওয়ার্ডের স্বেচ্ছাসেবক দল মোহাম্মদ আব্দুল করিম ও রিয়াজ হোসেন বুলেট। এতে অংশগ্রহণ করেছেন বিএনপির অঙ্গ সংগঠন ও বিএনপির নেতাকর্মীরা। ইফতার মাহফিলে বক্তব্য রাখেন।
৫ নং চণ্ডীপুর ইউনিয়ন ৮ নং ওয়ার্ড জাতীয়তাবাদী দল কর্তৃক আয়োজিত অধ্যকার ইফতার মাহফিল ও আলোচনা সভার উপস্থিত আমার শ্রদ্ধেয় বড় ভাইগণ।
৫ নং চণ্ডীপুর ইউনিয়নের ৮ নং ওয়ার্ড জামালপুর কর্তৃক আয়োজিত, বিএনপি কর্তৃক আয়োজিত আজকের ইফতার মাহফিলের অনুষ্ঠানের বিএনপি ও সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ সহ এলাকাবাসী, প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
প্রোগ্রামটা করিয়েছে, আমি আমার উপজেলা স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে সবাই প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই। প্রিয় নেতৃবৃন্দ, আসলে এরকম একটা পরিবেশ আমাদের ৫ই আগস্ট না হলে কিন্তু আমাদের সম্ভব হতো না। আমরা এরকম কখনো ৫ই আগস্টের আগে আমরা একসাথে দিতে পারি। যাই হোক, আজকে যারা এই প্রোগ্রামটা আয়োজন করছে, বিএনপি সহ মাসুদ করিম সহ আরো কি কি আছে, সবাই মিলে যে আয়োজনটা করছে আসলে অত্যন্ত সুন্দর হয়েছে। যে যদি একটা মাঠ হইতো আর একটু সুন্দর পরিবেশ হতো, ঠিক আছে। যাই হোক, সামনে যেহেতু তোমরা 200 লোক এস্টিমেট, আমার মনে করি একটা সুন্দর একটা প্লেস খুঁজে নেওয়া উচিত ছিল। জায়গা জায়গায় বসছি তো, এই কারণে মানুষগুলো তেমন একটা দেখা যায়নি, কিন্তু তোমাদের অনেক অনেক লোক হয়েছে। আর এখানে আমরা যা দেখছি বিএনপি বানার লোকগুলো, আর বিএনপি বানার লোকগুলো সবাই একসাথে হয়েছে, তার জন্য আমি যারা এই আয়োজনটা করছে, আমি আমার উপজেলা স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে তাদের প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। পাশাপাশি আমরা এইভাবে আরো প্রোগ্রাম যাতে নিতে পারি, সবাই সহযোগিতা করবেন, সবাই এগিয়ে আসবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
এই নেতা বানাতে যাইয়া যদি আপনারা করাপশনে জড়িত হন, যদি আপনারা কোনো ধনী লোকের কাছ থেকে অর্থ গ্রহণ করে তাকে ভোট দেওয়ার ব্যবস্থা করেন বা দেন, ভবিষ্যৎ আপনাদেরই খারাপ হবে, নেতাদের কিছু আসবে যাবে না। এই জন্য আপনারা এই জায়গাটা খুব ভালো খেয়াল রাখবেন এবং এই রমজান থেকে আমরা যেন পরিশুদ্ধতা লাভ করতে পারি। অন্তত গত বছরে যেসব খারাপই আমাদের মধ্যে ছিল।
৫ নং চণ্ডীপুর ইউনিয়ন ৮ নং ওয়ার্ড জাতীয়তাবাদী দল কর্তৃক আয়োজিত অধ্যকার ইফতার মাহফিল ও আলোচনা সভার উপস্থিত আমার শ্রদ্ধেয় বড় ভাইগণ, দেশকে বাদ দিয়ে ৭১ নয়, এই হলো একটি কথা। দ্বিতীয় আরেকটি কথা আমি বলতে চাই, আগামীর রাজনীতি হবে মানুষের সাথে মিশার রাজনীতি, মানুষের অন্তর্জয়ের রাজনীতি। আপনারা যারা নেতৃত্ব দিবেন এখন থেকে মানুষের সাথে, গণ মানুষের সাথে, শুধু বিএনপির নেতা কর্মীদের সাথে নয়, সাধারণ মানুষদের সাথে মিশবেন। সাধারণ মানুষদের তাকে আপনারা উপস্থিতি দিয়ে সৌন্দর্যমণ্ডিত করেছেন, সেই জন্য আমি আয়োজক কমিটির সকলের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
على الذين من قبلكم لعلكم تتقون. فقال رسول الله صلى الله عليه وسلم। বাংলাদেশে এখন আলহামদুলিল্লাহ মুসলমান যেভাবে তার ধর্মকে স্বাধীনভাবে পালন করার সুযোগ পায়, বিশ্বের কোথায়ও এই সুযোগ নাই। এখনো এই দেশের মুসলমান যেভাবে আল্লাহ আল্লাহ রসুলকে ভালোবাসে, মহব্বত করে, বিশ্বের কোথায় ওই নজির পাওয়া যায় না। এই জন্য আমরা শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। আমাদের এই দেশটাকে সুন্দর করার দায়িত্ব আমাদের। এই যে সুন্দর আলোচনা আসছে, এই সুন্দর এটা আমাদের গৌরব আলহামদুলিল্লাহ। আমরা এটাকে ধরে রাখতে হবে। সর্বোপরি এই দেশ একটা স্বাধীন দেশ, সার্বভৌমত্ব রক্ষা করার দায়িত্ব আমাদের। কাদের? আমাদের চতুর্পাশে আমাদের শত্রু ঘেরা, এটা কিন্তু মাথায় রাখতে হবে। কোন বিধর্মী কোন মুসলমানের বন্ধু হইতে কখনো পারে না। বন্ধুত্বপূর্ণ আচরণ দেখায়, আসলে তারা শত্রু। এই যে আজকে বাংলাদেশে কে উপস্থিত আছেন, চাঁদাবাজি আলহামদুলিল্লাহ নাই, কিন্তু আমাদের একটা নীরব ঘাতক আমাদের সমাজটাকে শেষ দিতেছে। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বানা ইগফির লি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীর। আয় আল্লাহ, চণ্ডীপুর ইউনিয়নের অধীনে আয় আল্লাহ ৮ নং ওয়ার্ডের বিএনপির আয় আল্লাহ বিভিন্ন অঙ্গ সংগঠনের আয়োজনে আজকের এই ইফতার মাহফিলে আয়োজিত সকল মুসল্লিকে আপনি কবুল করেন। আয় আল্লাহ, যেভাবে আমরা দলমত নির্বিশেষে একত্রে বসেছি, আল্লাহ এভাবে সমাজে বসবাস করার তৌফিক দান করেন। ভেদাভেদ ভুলে গিয়ে, হিংসা বিদ্বেষ ভুলে গিয়ে আয় আল্লাহ সকলকে কাঁধে কাঁধ মিলিয়ে আয় আল্লাহ চলাফেরা করার তৌফিক দান করেন।
হ্যাঁ, লইম, লইম।
ঐক্যবদ্ধ থাকেন, একসাথে থাকেন, বিএনপির সকল নেতৃবৃন্দ একসাথে থাকেন। আশা রাখি আগামীতে বিএনপির সামনে দাঁড়ানোর মতো কোনো সময় কোনো শক্তি আগামীতে দাঁড়াতে পারবে না ইনশাআল্লাহ। আমরা রামগঞ্জ উপজেলা স্বেচ্ছাসেবক দল চণ্ডীপুর ইউনিয়নের আমাদের স্বেচ্ছাসেবক দলের একটা কর্মী বাহিনী আছে, তারা সহ আমরা সকল অঙ্গ সংগঠনের সাথে সর্বাত্মকভাবে আছি এবং থাকবো। এই প্রত্যাশা আপনাদেরকে ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক জিয়া জিন্দাবাদ, বেগম খালেদা জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট অমর হোক।
রবিনটা দেওয়া যায় না।